21শে ফেব্রুয়ারির দিনে আপনি যে ইংরেজি গানটা গাচ্ছিলেন সেটা আরেকবার গান তো শুনি।
Oh baby, come, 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 come to me.
বাহ, চমৎকার। ও বেবির পরের অংশটুকু আরেকবার গান তো।
Come, come, come.
খাম খাম খাম, কোট করতে হবে। আপনি কি কিছু খাইতে চাচ্ছেন সীমান্ত সরকার?
Oh baby, come, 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 come to me. Oh baby, come, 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 come to me.
এই সকাল থেকে কি হলো তোমার? পাগলামি দিন দিন বাড়ছে। আরে ডাক্তার বললো তোমাকে প্রাকৃতিক পরিবেশে নিয়ে আসলে তুমি সুস্থ হয়ে যাবে। দিন দিন পাগলামিটা বেড়েই যাচ্ছে। কি করি আমি এখন একে নিয়ে?
To me. Oh baby, come, come, come,
এই একটু চুপ করার চেষ্টা করো please. Simanta, Simanta.
Oh baby, oh baby, oh, oh. Hey girl, come on.
Hello Kamala, তুমি কোথায়?
জি ম্যাডাম, আমি আশেপাশেই আছি তো, একটা কেস নিয়ে স্টাডি করছি তো, চলে আসছি এখনই, আপনি কোনো চিন্তা করবেন না।
Oh baby, oh baby, come on girls, dance with me. Come, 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 come to me. Come, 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 come to me. Oh, oh, hey, dance with me. Oh. Hey you, come on. Oh, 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 ooh, ooh, ooh. Oh yeah. Oh,
জি ম্যাডাম বলুন, কেসটা কি নিয়ে?
আমি কি একবারও বলেছি আমি কেস করব? স্ট্রেঞ্জ।
ও কেস করবেন না তাহলে যে ফোন করলেন যে ম্যাডাম, মানে একটা জরুরি কেস নিয়ে স্টাডি করছিলাম তো।
দেখো না সকাল থেকে সীমান্ত কি করছে। ও না ভালো হয়ে গেছিল কমলা।
হ্যাঁ,
রাতে ভালো মানুষ ঘুমালো আর সকাল থেকে সে কি পাগলামি বেড়ে গেছে ওর। কিছু একটা করো প্লিজ।
ম্যাডাম, এই পাগলটার জন্য কাঁচা কমচির ব্যবহার করতে পারেন, মারলে এমন পাগলামি রাতারাতি সেরে যাবে।
কি বলছো ওইসব? ও কি পাগল হয়ে গেল?
Come, come, come. Come to me.
madam, আপনি একটা কাজ করুন না, বেদানাকান্তকেই আপনার ব্যক্তিগত আইনজীবী হিসেবে নিয়োগ দিয়ে দিন। আমি বরং রিটায়ার্ড করে ফেলি, অনেক তো হলো। এখন আর এসব মামলা ঠামলা ভালো লাগছে না, সহকারীরাও আজকে পাত্তা দিচ্ছে না।
ফালতু কথা এখন রাখো, কি করা যায় সেটা এখন দেখো আগে।
ম্যাডাম, একটা জিনিস খেয়াল করেছেন? উনি তো ইংরেজি গান গাইছেন। 21শে ফেব্রুয়ারির দিনে ইংরেজি গান, এটা মানা যায় ম্যাডাম? আমার তো মনে হয় উনি পাগল হননি, ভং ধরেছেন পাগলের। চিন্তা করবেন না ম্যাডাম, মামলা করতে হবে, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়। বেদানাকান্ত, তুমি ডিজিটাল কোড ওপেন করে এই পাগলাটাকে টেনে হিঁচড়ে কাঠগড়ায় নিয়ে এসো।
জি স্যার। Okay sir. পাগল ছাগলের পাল্লায় পড়ছে না।
মহামান্য ডিজিটাল আদালত, আজ 21শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি বাঙালি জাতির জন্য অত্যন্ত গৌরবের বিষয় মহামান্য ডিজিটাল আদালত, কারণ বাংলাই পৃথিবীর একমাত্র ভাষা যা কিনা অর্জন করতে হয়েছে রক্ত দিয়ে। পৃথিবীর আর কোনো ভাষাকে রক্ত দিয়ে অর্জন করতে হয়নি মহামান্য ডিজিটাল আদালত। কিন্তু বাংলা ভাষা অর্জনের 68 বছর পরেও আমরা এর কোনো সুশৃঙ্খল কাঠামোতে পৌঁছতে পারছি না সীমান্ত সরকারের মতো কিছু পাগলদের কারণে। কারণ এরা বাংলা ভাষাটাকে ক্রমাগত বিকৃত করে চলেছে মহামান্য ডিজিটাল আদালত।
অবজেকশন মাননীয় ডিজিটাল আদালত। ওই যে, ওই যে আসছে, ওই যে আমার ভ্রাম্যমান আইনজীবী ওয়েন্নাসিজিম আসছে। এসো এসো ওয়েন্নাসিজিম এসো। ও
ওয়েন্নাসিজিম?
মাননীয় ডিজিটাল আদালত, আমার মক্কেল সীমান্ত সরকার একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি, কিন্তু তাকে পাগল বানানোর অপচেষ্টা করা হচ্ছে। কারণ তিনি ইংরেজি ভাষায় একটি গান গেয়েছিলেন। মহামান্য ডিজিটাল আদালত, কবি নির্মলেন্দু গুণ বলেছিলেন সকল ভাষাই ইনোসেন্ট, এমনকি উর্দু ভাষাও। আমাদের সেই ভাষার সাথে কোনো বিরোধ নেই, বিরোধ অ্যাকচুয়ালি সেই ভাষার মানুষগুলোর সাথে। তাই মহামান্য ডিজিটাল আদালত, আমি মনে করি আমার মক্কেল যদি পৃথিবীর অন্য কোনো ভাষায় গান গেয়ে থাকে তাহলে সেটা কোনো গুরুতর অপরাধ নয়।
তাই মহামান্য ডিজিটাল আদালত, আমি আপনাকে অনুরোধ করব, আমার মক্কেলের বিরুদ্ধে আনীত সকল অভিযোগ আপনি খারিজ করে দেবেন। That's all, Your Honor.
বাহ, চমৎকার বলেছেন আমার বিরোধী পক্ষের অদৃশ্য উকিল। কিন্তু আমি এই ব্যাপারে পাগল সীমান্ত সরকারকে আরও কিছু জিজ্ঞাসাবাদ করবার জন্য আপনার নিকট অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মহামান্য ডিজিটাল আদালত। আচ্ছা মিস্টার সীমান্ত সরকার, আজকে 21শে ফেব্রুয়ারির দিনে আপনি যে ইংরেজি গানটা গাচ্ছিলেন সেটা আরেকবার গান তো শুনি।
Oh baby, come, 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 come to me.
বাহ, চমৎকার। ও বেবির পরের অংশটুকু আরেকবার গান তো।
Come, come, come.
খাম খাম খাম, কোট করতে হবে। আপনি কি কিছু খাইতে চাচ্ছেন সীমান্ত সরকার? পাগল হয়ে গেছে। আমার তো মনে হয় ভং ধরেছে, তারপরেও বলি শুনুন, আপনি ইংরেজি ভাষার শব্দগুলোকেও বিকৃত করা শুরু করেছেন, সেই সঙ্গে 21শে ফেব্রুয়ারির দিনে ইংরেজি গান। আপনি একই সঙ্গে দুটো অন্যায় করলেন সীমান্ত সরকার। আপনার সন্তানদের আপনি কি শেখাবেন? ও বেবি, খাম খাম খাম, এগুলো শেখাবেন আপনি? আপনাকে আমার আর কিছুই বলবার নেই সীমান্ত সরকার। মহামান্য ডিজিটাল আদালত। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের পথে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল কুমিল্লার তনিমা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে কুমিল্লার তনিমা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার কুমিল্লার তনিমা সেন। এই, এই, বেদানা, এই, এই, কি?